প্রধানমন্ত্রীকে 100 দিনের টাকা সহ অন্যান্য প্রকল্পের পাওনা টাকার হিসেব দিয়েছেন বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জানিয়েছেন 1,16,000 কোটি টাকা প্রাপ্য রয়েছে বাংলার, সে কথা প্রধানমন্ত্রীকে জানিয়েছেন তিনি। উনি বিষয়টি মন দিয়ে শুনেছেন এবং খতিয়ে দেখার আশ্বাসও দিয়েছেন। অন্যদিকে কেন্দ্র রাজ্য যৌথ কমিটি গড়ার কথাও জানিয়েছেন তিনি। অন্যদিকে প্রশ্ন উঠছে কিভাবে সমাধান হবে, কি জানিয়েছেন প্রধানমন্ত্রী। প্রাপ্য টাকা বাংলা পাবে কিনা সেই প্রশ্নের উত্তর চাইতে গিয়েছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রধানমন্ত্রী কি আশ্বাস দিয়েছেন? মমতা বন্দ্যোপাধ্যায় জানান, কেন্দ্র এবং রাজ্যের সংশ্লিষ্ট কর্তাদের নিয়ে একটি যৌথ কমিটি গড়ার কথা জানিয়েছেন মোদী। তারা গোটা পরিস্থিতি খতিয়ে দেখবে, তারপরে এ ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া হবে। এ প্রসঙ্গে মমতার সংযোজন, তিনি বলেছেন যদি কোনো ভুল হয়ে থাকে তবে তাদের জানানো হোক। এতবার কেন্দ্রীয় দল এসেছে, এতবার ব্যাখ্যা দেওয়া হয়েছে, প্রয়োজনে আবার দেওয়া হবে, কিন্তু গরিবদের টাকা আটকে রাখা চলবে না।
और 22-23 का जो बजट हुआ था, वो बजट में 100 दिन के लिए काम के लिए हमारा स्टेट को एक पैसा भी नहीं दिया था। पीएम ने आज कहा है कि उनका ऑफिसर और हमारा ऑफिसर मिलके एक जॉइंट मीटिंग होगा, उसमें अगर कोई क्लैरिफिकेशन को जरूरत हो, मैंने बोला क्लैरिफिकेशन तो हमने 195 बार दे दिया, तो उसका बाद भी जरूरत हो तो एक मीटिंग जरूर कर सकते हैं officer to officer and they can decide the formula. हमने चाहते हैं कि इसको गरीब लोगों को रुपया बंद करके रखना ठीक नहीं है, ये हम लोगों ने कहा है। प्राइम मिनिस्टर ध्यान से सुना और कहा है ठीक है, हम दो ऑफिसर स्टेट का सेंट्रल को बैठ के मीट करके इसको कोई डिसीजन हम ले लेंगे।
11 জন সাংসদকে নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রধানমন্ত্রী Narendra Modi র সঙ্গে দেখা করেছেন এদিন। অন্যদিকে 157টি টিম রাজ্যে গিয়েছে, যা জানতে চেয়েছে জানানো হয়েছে। তারপরেও কেন টাকা পাবে না বাংলা, এই বিষয়ে প্রধানমন্ত্রীকে সরাসরি প্রশ্ন করেছেন তিনি। ব্যুরো রিপোর্ট, এক ঝলকে, New Delhi.